খুব একটা কেয়ার করি না। It is inevitable, যতদিন বেঁচে থাকবে এই অসুখ হবে ওই অসুখ হবে, কোয়াইট ন্যাচারাল।
তা তো নিশ্চয়,
don't care ভাবটাই একটা মানুষকে বাঁচিয়ে রাখে।
তা তো নিশ্চয়।
বিপদ আপদ ভালো মন্দ নিয়েই জীবন, সবটাকে মেনে নেওয়া। আমি ভীষণভাবে অপটিমিস্ট, প্যাসিমিস্টিক চিন্তাধারার মধ্যে আমি নাই। নৈরাশ্যবাদ আমি বিশ্বাস করি না।
তাই তো দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি তাই।
হ্যাঁ, আমার জায়গায় অন্য লোক প্যাসিমিস্টিক হয়ে যেত। নৈরাশ্য আমার সমস্ত খাবার দাবার, আমার চাহিদা সে পাঠিয়ে দেয়। কালকেও একটা আস্ত কাতল মাছের মাথা খাইছি।
না,
আস্ত। একটা মানুষের সবচেয়ে সৌভাগ্য হচ্ছে তার মেয়ে থাকা। আমি আমার মার প্রতি যতটা সহানুভূতিশীল, কটা ছেলে তার মার প্রতি সহানুভূতিশীল।
তাই।
মা বলতে অজ্ঞান, ওই মাই আমার নাম রেখেছে খোকা।